আচ্ছা, হ্যালো, কেমন আছেন? এখানে থাকতে পেরে ভালো লাগছে। আজ বুধবার, আমি আজ দিনের কথা ভুলে গেছিলাম। আজ বাইশে অক্টোবর বুধবার। আমি আসলে কাজ থেকে মাত্র ফিরেছি লাইভ করার জন্য। এরপর পরই আমি আমার নাতি নাতনি নিয়ে কথার ডালে যাবো স্মরণীয় প্রস্তুত শো দেখতে। তখনই ব্যস্ত আছি, যা খুবই ভালো। প্রথমেই দুঃখিত, কারণ আমি বলেছিলাম যে আমাদের সিইও অ্যাশ মুফারেহর সাথে গত রাতের লাইভ ওয়েবিনারে তথ্যের জন্য একটি পপ আপ আসবে, কিন্তু সেটি আসেনি। অ্যাশ ওয়েবিনারে বলেছিলেন যে কখনো কখনো জিনিসপত্র পরিবর্তিত হয় এবং আমরা একটু ভিন্ন দিকে চলে যাই, তাই এর জন্য দুঃখিত। তবে আশা করি সবাই গতকালের ওয়েবিনারটি দেখার সুযোগ পেয়েছেন। এটি ক্রিস জনসন এবং জুলি ওয়াংয়ের ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচারিত হয়েছিল। তারপর থেকে এটি এই চ্যানেল সহ আর অনেক চ্যানেলে শেয়ার করা হয়েছে। যদি আপনি এটি না দেখে থাকেন তবে দয়া করে এটি দেখুন। আপনি যদি ইংরেজি ছাড়া অন্য কোনো ভাষার মানুষ হন, আমি আপনাকে এটি আপনার ভাষা অনুবাদ করে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, যাতে আপনি এটি সম্পূর্ণরূপে বুঝতে পারেন। অবশ্যই আমি এখন এটি সারসংক্ষেপ করব এবং ড্যারিল কুককে তার নোটের জন্য এবং আমি নিজে যে নোটগুলো তৈরি করছি তার জন্য অনেক ধন্যবাদ। এই দুটো নোটের সাহায্যে আমরা আশা করি বিষয়গুলো ভেঙে দিতে পারবো, হয়তো আপনাদের জন্য আরও সহজে বোধগম্য পরিভাষা উপস্থাপন করতে পারবো, যাতে আপনার এই মুহূর্তে ঠিক কী ঘটছে তা সত্যিই বুঝতে পারেন। অ্যাশের সাথে বিজয় রূপান্তরের ক্ষেত্রে এটি সত্যি গুরুত্বপূর্ণ যে আপনারা কী করছে তা বুঝতে পারছেন। আমি বহুবার বলেছি যে অ্যাশের সাথে বিজয় রূপান্তরের জন্য আমাদের কী করতে হবে তা আমাদের জানানো হবে। এটি তেমন একটি উপলক্ষ। গত রাতের ওয়েবিনারে যা বলা হয়েছিল তাই রূপান্তর এবং আগামী কয়েকদিন ও সপ্তাহে এটি কীভাবে ঘটবে সে সম্পর্কে অত্যন্ত স্পষ্ট ধারণা দিয়েছে। যাই হোক, তাহলে শুরু করা যাক। আমি সবসময় অ্যাশের চেহারা কেমন ছিল তা বলে শুরু করতে পছন্দ করি। তাকে দেখে মনে হচ্ছিল তিনি এক জিনিস থেকে অন্য জিনিসের দিকে ছুটছেন, কিছুটা এলোমেলো, এবং এর কারণ হলো তিনি এই মুহূর্তে সত্যি এক জিনিস থেকে অন্য জিনিসের দিকে ছুটছেন, অনেক কিছু গুছিয়ে দিচ্ছেন। কিন্তু তিনি এই সমস্ত তথ্য আমাদের ওইএস ব্যাংক অফিসে না রেখে লাইভ করতে চেয়েছিলেন। কেন? কারণ যখন তিনি কথা বলেন তখন তার কণ্ঠস্বরের সুর উত্তেজনা অনুভব করতে পারেন এবং তিনি সত্যি আমাদের সকলের জন্য যা আসে তা নিয়ে উত্তেজিত ছিলেন এবং তিনি লিখিত শব্দ থেকে এটি কেড়ে নিতে চাননি। তিনি চেয়েছিলেন যে আমরা সবাই তার কথার কণ্ঠস্বরের সুর বুঝতে পারি, তবে আরও গুরুত্বপূর্ণভাবে তিনি চেয়েছিলেন যে এটি জনসাধারণের কাছে এবং যতটা সম্ভব বেশি লোকের কাছে পৌঁছয়। সুতরাং তিনি আমাদের তিনটি ভিন্ন বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলেন। প্রথমটি হলো কেন অ্যাশের সাথে বিজয় কি, আমরা কি করছি এবং কেন আমরা অ্যাশের সাথে বিজয় যাচ্ছি। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে তিনি কথা বলতে চেয়েছিলেন যে আমরা প্রস্তুত এবং আমরা কি সময় মতো আছি এবং সেই প্ল্যাটফর্মের সময়সূচি এবং পরিকল্পনা এবং এটি কীভাবে চালু হবে। এবং তৃতীয় যে বিষয়টি নিয়ে তিনি কথা বলতে চেয়েছিলেন, যা সম্ভবত আমাদের মধ্যে বেশিরভাগেরই কাছে সবচেয়ে বেশি আগ্রহের বিষয়, সেটি হলো প্ল্যাটফর্মের অবস্থা এবং সেই প্রার্থী ম্যাচ করানোর স্থানগুলো নির্বাচন প্রক্রিয়া কীভাবে চলছে। তিনি আরও নিশ্চিত করতে চেয়েছিলেন যে আমরা সবাই বুঝি যে এই মুহূর্তে তার যে উত্তেজনা থাকবার আছে, তিনি আগে কখনো ব্যবসা অনুভব করেননি, যেখান থেকে আমরা রয়েছি অ্যাশের সাথে বিজয় এই রূপান্তরের মধ্যে তার বর্তমান উত্তেজনার অবস্থা। উল্লেখ্য, অ্যাশের সাথে বিজয় আমাদের চূড়ান্ত ব্যবসা বা সংস্থা নয়, এটি একটি অপেক্ষাগার, একটি সেতু, একটি শিক্ষা কেন্দ্র। তিনি বলেন, আজ ব্যবসা নিয়ে আমি বেশি উত্তেজিত, কারণ আমি আমি যখন একটি পরিকল্পনা কার্যকরী হয় তখন তা ভালোবাসি এবং আরও গুরুত্বপূর্ণভাবে অবশেষে এটি যে সময়সূচিতে আমি চেয়েছিলাম সেই সময়সূচিতে রয়েছে। আমাদের সিইও এর এই কথাগুলি সত্যি গুরুত্বপূর্ণ। তার অনলাইন কর্মজীবনে বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করার পর যখন তিনি বলেন যে তিনি যা ঘটছে তা নিয়ে সবচেয়ে বেশি উত্তেজিত, তা আপনাদেরও অনুপ্রাণিত করা উচিত। তিনি বলেন, আমরা প্রথম থেকে ব্যবসার এক নতুন বিন্যাস শুরু করেছি যা আমরা এই মুহূর্তে দেখছি। onpassive যেমনটি ছিল আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে দিচ্ছেন। আমরা এই বিষয়ে যা বহুবার কথা বলেছি, সেই যান বাছাইয়ের দিকে আঘাতপ্রাপ্ত হয়েছিল, এটি ভেঙে পড়েছিল, আমরা এটি মেরামত করতে পারিনি, কিন্তু আমরা এখনও আমাদের চূড়ান্ত গন্তব্যে পৌঁছাতে চাই। তাই আমাদের মূলত একটি নতুন যান বেছে নিতে হয়েছে। আমাদের কোথায় যেতে চাই সেখান থেকে অন্য পথে যেতে হয়েছিল। সেই যানটি কি এখনও রাস্তার ধারে আছে? হ্যাঁ, আছে। আমাদের ওয়েব সেখানে আছে, আমাদের সমস্ত তথ্য, সমস্ত অ্যাকাউন্ট সব কিছু নিয়ে অক্ষত আছে। কিন্তু আমরা এখন অ্যাশের মাধ্যমে বিজয়ের দিকে, তারপর চূড়ান্তভাবে নতুন ব্যবসার দিকে এগিয়ে যাওয়ার জন্য একটি ভিন্ন যান ব্যবহার করব। তিনি বলেন, স্পষ্ট করে বলতে onpassive বন্ধ হয়ে যায়নি, এটি বন্ধ নয়, এটি এখনও আছে, কিন্তু এটি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দিচ্ছে না। তাই স্বপ্নটি একই এবং এটি আসলে এখন বহুবার পরিমার্জিত এবং পুনঃ নিশ্চিত করা হয়েছে আমরা কি করছি। সেই স্বপ্ন এখন বাস্তবে পরিণত হচ্ছে। তিনি বলেন, সেই স্বপ্ন অর্জনে আমাদের কিছুই আটকাতে পারবে না। আমরা বিশ্বাস করি এটি অনিবার্য এবং এর জন্য প্রয়োজনীয় সমস্ত উপাদান এখন প্রস্তুত। তাহলে প্রথম বিষয়টিতে যাওয়া যাক। অ্যাশের সাথে বিজয় এই বৃষ্টি ওলোকে নতুন থেকে আলাদা করার জন্য গুরুত্বপূর্ণ। আমি আপনাদের বলেছিলাম যে যখন আমরা অ্যাশের সাথে বিজয় প্রবেশ করার সুযোগ পাবো তখন আমরা সেই দরজা দাঁড়িয়ে কাটবো, সম্পূর্ণ খালি হাতে কোনো কিছু নেই, অ্যাশের সাথে বিজয় ব্রিজ প্রবেশ করে। ঠিক তাই হচ্ছে। আমরা পুরনো ব্যবসা থেকে কোনো কিছু আমাদের সাথে নিয়ে যাচ্ছি না, সবকিছু একদম নতুন, কোনো পুনরাবৃত্তি না, কোনো কিছু নেওয়া না, স্থানান্তরিত না যায়। এটি সম্পূর্ণ একটি নতুন জায়গায় যাচ্ছে। তিনি বলেন, আমরা অ্যাশের সাথে বিজয়ের মধ্যেই থাকা ব্যবসা সম্পর্কে শুধুমাত্র সেই সব মানুষের জন্য বলতে যারা শেষ পর্যন্ত সেখানে থাকবে, এবং আমরা সেটিকে অ্যাশের সাথে বিজয় নাম দিয়েছি। এই নামটি কৌশলগতভাবে নির্বাচিত করা হয়েছিল। বিজয় আমাদের দৃঢ়তা, আমাদের পরিশ্রম এবং জেতার দেখে দেখে থাকার প্রতিনিধিত্ব করে। আমরা বহুবার দেখেছি সেই ফিনিক্স আবারও ছাই থেকে উঠে আসছে, যা সত্যি একটি শেষ পেরেক হতে পারত, কিন্তু আমরা তা নই। এটি জিততে হবে এবং একসাথে সফল হতে হবে। এটি একটি দ্বিপক্ষ দুই পক্ষেরই লড়াই। আমরা উভয়ই, অর্থাৎ কোম্পানি ash mufareh এবং আমরা ব্যবসা সফলতার জন্য একে অপরের জন্য গুরুত্বপূর্ণ। এটি একটি প্ল্যাটফর্ম হবে যা প্রচুর পরিমাণে মূল্য প্রদান করবে এবং অ্যাশের সাথে বিজয়ের মধ্যে থেকে আমরা সবাই যে মূল্য দেখতে পাবো তা সরবরাহ করার জন্য এই প্ল্যাটফর্মটি প্রয়োজন ছিল। আর কেন অ্যাশ? এই প্ল্যাটফর্মের নামের মধ্যে কেন তার নাম ব্যবহার করা হয়েছে? কারণ এটি onpassive-এর সাথে নয়, এটি onpassive-এর সাথে বিজয় নয় এবং এটি কোনো ব্যবসা বা ব্যবসার নামের সাথেও নয়। তিনি পুরো বৃষ্টি এবং প্ল্যাটফর্মও প্রধান চালিকা শক্তি ash mufareh, তাই এটি অ্যাশের সাথে বিজয় হতে হবে।
তিনি বলেন, এটি আমার ব্যক্তিগত উপহারে আপনাদের কাছে, এবং হ্যাঁ, অ্যাশের সাথে বিজয় আপনার সদস্যপদ একটি উপহার। এটি কোনো অধিকার নয়, এটি কোনো অধিকার বা প্রাপ্য নয়, এটি একটি উপহার যা তিনি সেই ভাগ্যবানদের দিচ্ছেন যারা অ্যাশের সাথে বিজয়ে প্রবেশ করতে পারবেন। তিনি আরও বলেন, এটি আপনার জীবন পরিবর্তন করবে এবং এটি সেখানে আমাদের কতজন লোক থাকবে তা নিয়ে নয়, এটি কখনো সংখ্যা নিয়ে ছিল না। তিনি আসলে বলেন যে তিনি পঞ্চাশ, একশো বা এমনকি দশজন নিয়ে শুরু করতেও বেশ খুশি হবেন, কারণ এটি সেখানে থাকা মানুষের গুণমান নিয়ে। এটা এমন লোকেদের নিয়ে যারা জানে যে তারা এই সুযোগটি গ্রহণ করবে যা তিনি আমাদের দিচ্ছেন এবং তাদের জীবন এবং তাদের চারপাশের লোকেদের জীবন উন্নত করতে এটি সত্যিই প্রয়োগ করবে। অ্যাশের সাথে বিজয় যাওয়ার সময় এটি মনে রাখা সত্যি গুরুত্বপূর্ণ। এটি তাঁর দ্বারা আমাদের দেওয়া একটি উপহার, এর জন্য আমাদের কোনো খরচ হয়নি, এটি সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু এর মধ্যে যে পরিমাণ মূল্য এবং সবকিছু থাকবে তা সত্যি একটি উপহার, কারণ এটি আমাদের সকলকে যারা সেখানে পৌঁছতে পারবো তাদের আগের থেকে অনেক ভালো করে তুলবে। তবে আরও গুরুত্বপূর্ণভাবে এটি কেবল আপনার জীবন উন্নত করার বিষয় নয়, এটি আপনাকে ব্যবসায় উন্নত করবে। আমরা onpassive সম্পর্কে জানতাম, ঠিক আছে, সেটা ঘটছিল না, তবে তিনি এটি কথা বলতে চান যে আমাদের যে বড় সাহসী ভাগ করা স্বপ্নটি আছে সে সম্পর্কে সমস্ত খবর এখন থেকে শুধুমাত্র অ্যাশের সাথে বিজয়ের মধ্যে বলা হবে। onpassive সম্পর্কে যা কিছু আছে তা ও ইএস এর মাধ্যমে আমাদের জানানো হবে, তবে ভবিষ্যতে শুধুমাত্র অ্যাশের সাথে বিজয়। তাহলে আপনি কেন মনে করেন যে আমাদের এটি দরকার ছিল? তিনি কয়েকটি বিষয় স্পষ্ট করতে চেয়েছিলেন। নতুন প্ল্যাটফর্মটি এগিয়ে যাওয়ার জন্য সঠিক জিনিস, পুরনো শৃঙ্খল থেকে মুক্তি পেয়ে এগিয়ে যাওয়ার যুক্তির সাথে আপনি তর্ক করতে পারবেন না। তিনি বলেন যে তিনি একটি সম্পূর্ণ নতুন কিছু চেয়েছিলেন যাতে আমরা এটিতে মনোযোগ দিতে পারি, পুরনো কিছু ঠিক করা থেকে মনোযোগ না দিয়ে। তিনি আরও কয়েকটি গুণ সম্পর্কে পুনরাবৃত্তি করতে চেয়েছিলেন যা তিনি শুনেছিলেন। অ্যাশ আমরা কি করতে যাচ্ছি এবং কি ঘটবে সে সম্পর্কে অস্পষ্ট। এটি কি আরও সাত বছর লাগবে? এর কোনোটিই সত্যি না। অ্যাশের সাথে বিজয়ে প্রবেশ করলেই সব স্পষ্ট এবং প্রকাশিত হবে।
আমরা চূড়ান্ত ব্যবসার জন্য যে সময়সীমা দেখব, আরও গুজব ছিল যে অ্যাশ এই মুহূর্তে সময় নিচ্ছেন, তিনি কোনো কারণে কোনোভাবে সময় পার করছেন, তার আর সময় দরকার নেই। কেন? কারণ অ্যাপ্লিকেশনটি প্রস্তুত, এটি প্রস্তুত। এবং সত্যিই যদি আপনি এটি সঠিক দৃষ্টিকোণ থেকে দেখেন, অ্যাশের সাথেই বিজয় সেতুটি থাকা অতিরিক্ত সময় লাভের বিষয় কখনও ছিল না। এটি একটি কৌশলগতভাবে পরিকল্পিত প্ল্যাটফর্ম যার মাধ্যমে আমরা যেতে পারি, যাতে আমরা নিশ্চিত হতে পারি যে সঠিক ব্যক্তিরা চূড়ান্ত ব্যবসায় যাচ্ছে। মনে রাখবেন, এটি নতুন ব্যবসা নয়, এটি আপনাকে কোনো খরচ করছে না। অ্যাশের সাথে বিজয়ে কোনো অর্থ জড়িত থাকবে না। এটি সেই নতুন ব্যবসার দিকে রূপান্তরের একটি প্ল্যাটফর্ম। তাই তিনি বলেন, আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন যে মাত্র কয়েক মিনিটের আলোচনায় অ্যাশের সাথে বিজয় তৈরি করা, আমাদের মানসিকতা সমন্বয় করা, পুরনোকে সরিয়ে ফেলা, যাতে আমরা নতুনের জন্য প্রস্তুত হতে পারি, সেই জন্য প্রয়োজনীয় ছিল। আমাদের কিছু নেতিবাচকতা এবং অতীতের কিছু লোককে ছেড়ে দিতে হবে। কিছু হয়তো আপনি জানেন, কিন্তু আমরা অবশ্যই একটি অধিকারী মানসিকতা এবং মনোভাব নিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা অ্যাশের সাথে বিজয় সদস্যপদে যোগ্য লোকেদের নিয়ে এগিয়ে যাচ্ছি। এরপর তিনি প্ল্যাটফর্ম নিজের সম্পর্কে কথা বলতে শুরু করেন। সেই প্ল্যাটফর্ম তৈরি, কার্যকরী, এর একটি ওয়েবসাইট রয়েছে যা অ্যাশের সাথে বিজয়ের সাথে জড়িত। তিনি বলেন যে তিনি মাত্র তিনজন নিয়ে শুরু করতে পারতেন। তিনি বলেন যে তিনি সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে মাত্র তিনজন নিয়ে শুরু করতে পারতেন। আমি আবার সবটা শুরু করব, দুঃখিত। তিনি সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে মাত্র তিনজন নিয়ে প্ল্যাটফর্মটি শুরু করেন, তার কারিগরি দলের মাত্র তিনজন সদস্য নিয়ে। এটি তার প্রধান দলের একটি ছোট অংশ যা মূল ব্যবসার সাথে জড়িত। তিনি তাদের মূল ব্যবসার কাজ থেকে সরিয়ে নিয়ে আসেন এবং বলেন, আমি এটি চাই এবং সেটি হলে অ্যাশের সাথে বিজয়। এখন সেটি সম্পূর্ণ। তিনি বলেন যে তিনি এখন তাদের অন্যান্য কারিগরি কর্মীদের সাথে তাদের মূল কাজে ফিরিয়ে দিয়েছেন এবং তারা আগের মতো কাজ চালিয়ে যাচ্ছে। অ্যাশ এখন অ্যাশের সাথে বিজয় বেশিরভাগ অংশ নিজেই পরিচালনা করতে পারবেন অন্যদের সামান্য সাহায্যে। তারা এটাকে সেভাবেই সেট আপ করেছে, তাই তার এই প্ল্যাটফর্মের উপর মূল নিয়ন্ত্রণ রয়েছে। বিষয়বস্তু এবং প্রোগ্রামগুলি অ্যাশের সাথে বিজয়ের সদস্যদের জন্য একত্রিতভাবে মেরামত করা হবে না, অন্যার কোথাও থেকে কপি পেস্ট করা হবে না, ঠিক আছে, তার থেকে নেওয়া হবে না। এগুলো তার বন্ধুদের দ্বারা, তার পরিচিত যোগ্য সফল ব্যক্তিদের দ্বারা অ্যাশের সাথে বিজয় সম্প্রদায়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। উদ্দেশ্যগতভাবে আমরা একটি ফাঁকা ধারণা নিয়ে শুরু করতে বেছে নিয়েছি। বাস্তবে এর অর্থ কী? একটি ফাঁকা ধারণা কি? আমাদের মধ্যে অনেকেই হয়তো ভেবেছিলাম যে আমরা আমাদের কেওয়াইসি সম্পন্ন করার পর অ্যাশের সাথে বিজয় প্রবেশ করব, আমরা নতুন জায়গায় যাব এবং চারপাশে অনেক ভিন্ন জিনিস দেখতে পাবো। তা নয়, এটি এমন একটি জায়গা যেখানে আমরা প্রবেশ করব এবং তারপর সেখানে জিনিস যোগ করা শুরু করব। আমরা যে জিনিসগুলো যোগ করব তা কি প্রস্তুত? হ্যাঁ, তারা প্রস্তুত, কিন্তু আমরা সঠিক কৌশলগতভাবে জিনিস যোগ করতে চাই। মানুষের দরকার হবে, প্রথম দিনই আমাদের মন উড়িয়ে দেবে না। আমরা যারা দেখছি তা গ্রহণ করতে সক্ষম হবো। এটাকে একটি হলে যাওয়ার মতো করে দেখুন। ঠিক আছে, আপনি দরজা খুলুন, আমরা প্রবেশ করি এবং এটি একটি বিশাল অডিটোরিয়াম। এখন এই হলে একটি প্রদর্শনী হোস্ট করছে, কিন্তু এটি খালি। যেদিন আমরা প্রবেশ করবো সেদিনই প্রদর্শকটা আসতে শুরু করবে এবং তাদের স্টল এবং স্ট্যান্ড স্থাপন করবে এবং হঠাৎ করে এই বিশাল অডিটোরিয়ামটি একটু আকাশ আকর্ষণ হবে। একটা স্টল, একটা স্টল ওখানে, একটা আরেকটা ওখানে। তিনি তাই ফাঁকা ক্যানভাস দিয়ে শুরু করছেন। দেয়াল এবং সবকিছু, ওয়েবসাইট সবই আছে, কিন্তু নতুন শুরুতে তিনি চেয়েছিলেন এটি সম্প্রদায়ের জন্য নতুন নতুন ব্যবসার পরিকল্পনা এবং তথ্যগুলো অ্যাশের সাথে বিজয়ের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। আমরা এই সব সম্পর্কে জানতে পারবো এবং সব ডিটেলস এই প্ল্যাটফর্মেই থাকবে। তাই এটি সহজ কিন্তু বিশাল মূল্যবান। আমরা জাগ্রতদায়ী পড়বো এবং আমরা সংখ্যা এবং কত দ্রুত আমরা সেখানে পৌঁছাবো তার পেছনে ছুটবো না। আমরা গুণমান, গুণবায়ু এবং আরও গুণমানের পেছনে ছুটব। তাহলে আবেদনের ফলাফল কি? তিনি বলেন যে আমরা সবাই যে আবেদনপত্রটি পূরণ করেছিলাম তার প্রশ্নগুলো নিয়ে অনেক চিন্তাভাবনা এবং বিবেচনা করা হয়েছিল এবং সেই প্রাধান্যের স্থানগুলোর জন্য নির্বাচন প্রক্রিয়াতে অনেক চিন্তাভাবনা এবং বিবেচনা করা হয়েছিল।
তিনি বলেন, প্রাধান্য স্থানগুলো দেওয়ার জন্য আবেদনপত্র একমাত্র মাপকাঠি ছিল না। অ্যাশ কিছু আবেদনকারীকে নিয়ে উল্লেখ করে কিছুদিন ধরে চিন্তা করেছেন যে অ্যাশের সাথে বিজয়ের মধ্যে তাদের স্থান পাওয়ার যোগ্য কিনা।
এই রকম সিইও আমাদের আছে। এটি সংখ্যা নিয়ে নয়, এটি শুরুতেই তার সাথে সঠিক লোক থাকার বিষয়। এটি টাকা উপার্জন বা সঠিক লোক থাকার চেয়েও বেশি কিছু। তিনি শুরুতেই সঠিক লোক রাখতে চান যাতে তিনি আমাদের মাধ্যমে তার উত্তরাধিকার গড়ে তুলতে পারেন। তিনি বলেন, এই পদগুলি প্রথম স্থানে দেওয়ার জন্য কোম্পানির কোনো বাধ্যবাধকতা নেই। কোম্পানি যাকে খুশি তাকে অন্তর্ভুক্ত বা বাদ দেওয়ার সম্পূর্ণ অধিকার রাখে। কিন্তু তিনি আমাদের সেই আবেদনপত্র এবং কতজন লোক আসলে সেগুলি পূরণ করেছেন সে সম্পর্কেও একটি ভালো ধারণা দিয়েছেন। তিনি বলেন, এই সংখ্যাটি কেবল সেখানে থাকা অ্যাকাউন্টের সংখ্যা ছিল না, এই সংখ্যাটি ছিল প্রকৃত ব্যক্তি যারা সেই সদস্যপদ জরিপ পূরণ করেছেন, এবং সেই সংখ্যা ছিল ছয় লক্ষ ব্যক্তি যারা আবেদনপত্র পূরণ করেছেন। এখন আমি জানি না আপনাদের কি মনে হয়, কিন্তু গত কয়েক বছরের ব্যবসার মধ্যে যা কিছু ঘটেছে, উত্থান পতন, বাইরে থেকে আমরা যে গোলমাল শুনেছি, তার সব কিছু সত্ত্বেও ছয় লক্ষ লোক এখনও এই কোম্পানিকে সফল হতে চায়। তারা এখনও চায় যে আমরা এমন কিছু বিশেষ কিছু করি, কেবল নিজেদের জন্য নয়, সকলের জন্য। ছয় লক্ষ। সুতরাং এটি কোম্পানির জন্য বেশ বড় একটি মাথা ব্যথার কারণ হয়েছিল। তারা এই ধরনের সংখ্যা আশা করেনি, তাই তাদের কিছু একটা করতে হয়েছিল। তারা যা করেছিল তাহলে তারা প্রায় অর্ধেক করে ফেলেছিল। কেন? কারণ সম্ভবত অনেক পরিবার দুজন করে দিয়েছিল, এক পরিবারের মধ্যে দুজন ব্যক্তি। আমি অবশ্যই করেছিলাম। উদাহরণস্বরূপ আমি আমার জন্য এবং আমার স্ত্রীর জন্য একটি করে দিয়েছিলাম, এবং এটি মোটামুটি বোর্ড জুড়ে প্রচলিত ছিল। তাই তিনি বলে, যদি আপনি নির্বাচিত হন তাহলে আপনি আপনার রেফারেল লিঙ্কের মাধ্যমে আপনার পরিবারের বাকি সদস্যদের আপনার অধীনে আনতে পারবেন। এতে ছয় লক্ষ সংখ্যাটি অর্ধেক হয়ে যায়, এবং তারপর আমরা সেটিকে আরও কমিয়ে নিয়ে আসি, ছয় লক্ষ থেকে বিশ হাজার থেকে দশ হাজার, এবং তারপর আমাদের সত্যি সঠিক লোকদের খুঁজে বের করতে হয়েছিল। এরপর আমরা এটিকে দু হাজারে নামিয়ে আনি এবং তারপর এক হাজারে। তিনি বলেন যে গতকাল পর্যন্ত মাত্র ষাট জনকে নিশ্চিত করা হয়েছে, সেই সমস্ত লোকের মধ্যে মাত্র ষাট জন। এখন অনেকেই ভাববেন যে এটি সেই সমস্ত লোকের মধ্যে খুব বেশি নয়। কেন এই সংখ্যাটি এত কম? কারণ অ্যাশের সাথে বিজয় প্রবেশাধিকার পাওয়ার জন্য আপনার সেই অগ্রাধিকারীর অবস্থানে থাকাটা আসলে ততটা গুরুত্বপূর্ণ নয়। প্রত্যেকে অ্যাশের সাথে বিজয় প্রবেশ করতে সক্ষম হবে। কিভাবে আপনি সেই ষাট জনের মধ্যে একজন বা সম্ভবত এর চেয়ে বেশি, যখন এটি চালু হবে তখন আপনি কিভাবে নির্বাচিত হবেন এবং বলবেন যে আমি কি আপনার রেফারেল লিঙ্কটি পেতে পারি, কারণ আমি আপনার বৃত্তের আপনার সংস্থার অংশ হতে চাই? খুব সহজ। এরপর আপনি লিঙ্কটি পাবেন এবং অ্যাশের সাথে বিজয় প্রবেশ করার জন্য ফর্মটি পূরণ করবেন। এটিকে দ্বিতীয় ঢেউ বলা হয়। অগ্রাধিকারের অবস্থানটি প্রথম, এটি অ্যাশের সাথে বিজয়ের লোকেদের প্রবেশ করার দ্বিতীয় ঢেউ। তিনি আরও বলেন, এটি প্রয়োজনীয় ছিল এবং এটি আসলে আমাদের চূড়ান্ত গন্তব্য হবে না। অ্যাশের সাথে বিজয় সেই অপেক্ষাগারটি, এটি এমন একটি জায়গা যেখানে আমরা লোকেদের একত্রিত করব একটি শেখার পদ্ধতিতে, যাতে আমরা চূড়ান্ত ব্যবসায় যাওয়ার আগে সবাই উপকৃত হতে পারি। নির্বাচন প্রক্রিয়াও সহজ ছিল না, কারণ তারা সেই ভাগ্যবান লোকদের জন্য অগ্রাধিকারের অবস্থানে যে পরিমাণ মূল্য দিচ্ছে, তিনি নিশ্চিত করতে চেয়েছিলেন যে সেই লোকেরা সেই মূল্যের যোগ্য ছিল। সুতরাং প্ল্যাটফর্মটি এখন প্রথম আমন্ত্রিতকারীদের তরঙ্গ গ্রহণ করার জন্য প্রস্তুত এবং খুব শীঘ্রই এটি পরবর্তী তরঙ্গের লোকেদের জন্য উপলব্ধ হবে। তিনি বলেন, আমরা সেই বিশেষ প্রথম তরঙ্গের নেতাদের সাথে কাজ করব এবং তারপর দ্বিতীয় তরঙ্গে যাব, একইভাবে যেভাবে আমরা আগে করেছি, এবং আমরা একসাথে কাজ করব, একে অপরকে সাহায্য করব এবং তারপর আমরা পরবর্তী তরঙ্গের জন্য ভোট দেব, যাতে আমরা সঠিক লোকদের সঠিক জায়গায় পাই। আমরা কিছু ব্যক্তিকে দেখব, বিশ্লেষণ করব, যাচাই করব, হ্যাঁ বা না, তারা কি অ্যাশের সাথে বিজয়ের যোগ্য নাকি না। সেখানে থাকা কোনো অধিকার নয়। অ্যাশের সাথে বিজয় নির্বাচিত হওয়াটা আক্ষরিক অর্থেই একটি সম্মান। এবং তিনি আরও বলেছেন, মনে রাখবেন আপনি প্রথম তরঙ্গে আসুন বা শেষ ব্যক্তি, দশ লক্ষতম ব্যক্তি হন, আপনি একই মূল্য একই মানের প্ল্যাটফর্মে প্রবেশাধিকার পাবেন।
অ্যাশের সাথে বিজয়ের সাথে কোনো সময়সীমা জড়িত নেই, কোনো যোগদানের তারিখ নেই, এমন কিছুই নেই। এটি সবই আপনার প্ল্যাটফর্মে সফলতার জন্য অপ্রাসঙ্গিক। এটি বহুস্তরীয় নয়। অ্যাশের সাথে বিজয়ের সাথে কোনো পরিশোধের ধারণ জড়িত নেই। এটি আমাদের সিইওর কাছ থেকে একটি বিনামূল্য উপহার, যাতে আমরা একটি ভালো জায়গা পেতে পারি যেখানে আমরা সবাইকে শিখতে পারি, আমাদের উন্নতির জন্য শিক্ষিত হতে পারি এবং চূড়ান্ত ব্যবসা যেতে পারি। সুতরাং এখন আমি শুধু এটি আপনাকে একটি উপহার হিসেবে দিচ্ছি, কিন্তু আমি এটিকে ছড়িয়ে দেওয়ার এবং অন্যদের কাছে ভালো মূল্য পৌঁছে দেওয়ার সম্মান এবং সুযোগও দিচ্ছি। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি যাদের সাথে ভাগ করছেন তারা যোগ্য ব্যক্তি, তাহলে এটি কেবল তাদের পজিটিভলি প্রভাবিত করবে না যে আপনি তাদের বিজয় যোগদানের লিঙ্ক দিয়েছেন, এটি তাদের ব্যবসাকেও প্রভাবিত করবে যদি তারা এটিকে সঠিকভাবে ব্যবহার করে। আপনি তাদের সেই উপহারটি দিচ্ছেন যেভাবে সেই উপহারটি আপনাকে দেওয়া হয়েছে। আপনি এর মূল্যের জন্য এর পরিমাণ নির্ধারণ করতে পারবেন না। কি আর কীভাবে আপনি সেই অধিকার স্থান পাওয়াটি সেটি গুরুত্বপূর্ণ নয়। কোনো আপলাইন নেই, কোনো ডাউনলাইন নেই। অ্যাশের সাথে বিজয়ের মধ্যে কোনো মানসিকতা নেই। এটি সংখ্যা নিয়ে নয়, এটি গুণাগুণ নিয়ে, পরিমাণ নিয়ে নয়। এবং আমরা সেখানে থাকা প্রত্যেককে একই গুণাগুণ নিয়েও। এই প্ল্যাটফর্মটি কতটা ভালো, এটি আশ্চর্য। এতে ব্যবসার জন্য একচেটি এক্সিকিউটিভ প্রশিক্ষণ আছে। আমরা শুধু কি করব তা নয়, যে কোনো ব্যবসার জন্য, কোনো সাধারণ বা নির্দিষ্ট বা প্রাথমিকভাবে ব্যবসার জন্য নয়। এটি বিশেষজ্ঞ দ্বারা তৈরি, সুচিন্তিত, অনন্য প্রশিক্ষণ। কিভাবে অসম্ভবকে সম্ভব করা যায়, শত শত লোকের ভিড়ে কিভাবে মানুষের নাম মনে রাখা যায়, কিভাবে আপনার বৃত্তে আরও বেশি লোককে আকর্ষণ করা যায়, এবং তালিকা চলতেই থাকে। এই সমস্ত কিছু মানুষকে ভালো ব্যবসা নেতা হতে সাহায্য করে। যদি আপনি এমন একজন ব্যক্তি হন যিনি নিজেকে উন্নত করতে চান, তাহলে অ্যাশের সাথে বিজয় আপনার জন্য। সুতরাং তিনি বলেন, আমরা প্ল্যাটফর্মটি খুলি, প্রথম দিনের খালি, এবং পরের দিন আমরা এমন প্লাসগুলির বিষয়বস্তু যোগ করা শুরু করি যা আপনাকে একজন সফল ব্যবসায়ী হিসেবে রূপান্তরিত করবে। এর মূল্য অনেক বেশি হবে। তিনি বলেন, এরপর আরও বেশি করে প্রশিক্ষণ যোগ করা হয়, এটি বৃদ্ধি পায় এবং ব্যবসায়িক জ্ঞান আরও উন্নত হতে থাকে যতক্ষণ না আপনি ব্যবসায়িক জ্ঞানী হন। এবং এই সময় পুরনো চিন্তাভাবনা, পুরনোটি সবই চলে যায়। এটি অতীতের ব্যাপার। কেন? কারণ মানুষ ভবিষ্যতের দিকে মনোনিবেশ করে, তাদের জীবনের মানের উন্নতির দিকে, কিভাবে তারা এটি অর্জন করবে, কিভাবে তারা তাদের নিজস্ব বৃত্ত প্রসারিত করবে এবং আরও অনেক কিছু। এটি আপনাকে শেখাবে কিভাবে একটু সফল ব্যবসা তৈরি করতে হয় এবং প্রশিক্ষণ দেওয়া হবে এবং যে সরঞ্জামগুলি আজ কাজ করে, পাঁচ বছর বা এমনকি দশ বছর আগে পুরনো জিনিস নয়। আমরা আধুনিক দিনের প্রযুক্তি, এআই এবং যে জিনিসগুলি আসলে আজ কাজ করে এবং সফল সে সম্পর্কে কথা বলছি। তিনি বলেন, সবকিছু পরিকল্পিত এবং নিখুঁত এবং এই মডেলটিকে বাস্তবায়নতে নির্দিষ্ট। তিনি ঐতিহ্যবাহী শিক্ষাদানের পদ্ধতির কখনই অনুরাগী ছিলেন না। এটি মজাদার হবে, তবে আরও গুরুত্বপূর্ণভাবে এটি সহজও হবে। এমনকি একজন নতুন কম্পিউটার ব্যবহারকারী এটি করতে পারবে। অ্যাশের সাথে বিজয়ের মধ্যে আপনাকে কি করতে হবে তা নিয়ে যদি আপনার কোনো উদ্বেগ থাকে তবে তা রাখবেন না। যখন শেখা মজাদার হয় তখন আপনার মনে হয় না যে আপনি শিখছেন, কারণ আপনি যা করছেন তা উপভোগ করছেন। এ ধরনের জিনিস আপনি অ্যাশের সাথে বিজয়ের মধ্যে খুঁজে পাবেন। তিনি আরও বলেন, নির্বাচিত লোকেরা যারা ইতিমধ্যে একত্রিত হয়েছেন তাদের কেন আরও স্পষ্টতা প্রয়োজন? কারণ সবাই আরও কিছু শিখতে পারে। এটি স্বপ্নকে আরও বড়, আরও সুনির্দিষ্ট করে তোলে। যারা সফল হতে চায় এবং অন্যদেরকে সাহায্য করছে যে তাদের সবার জন্য আরও বেশি সাফল্য নিয়ে আসে। গতরাতের মিটিংটি আমার কাছে সত্যি বিশেষ ছিল। আমার মনে হয়েছিল যে আমরা কি দেখতে যাচ্ছি সে সম্পর্কে আমার আরও অনেক বেশি স্পষ্টতা ছিল। আমার মনে সেই ভাগ্যবান লোকেরা, আমরা অ্যাশের সাথে বিজয় প্রবেশকারী প্রথম তরঙ্গের মানুষ হব এবং সেখান থেকে আমাদের শেখানো হবে, আমাদের শিক্ষিত করা হবে এবং তারপর আমরা ছড়িয়ে পড়া শুরু করব এবং দ্বিতীয় তরঙ্গের লোকেদের আমন্ত্রণ জানাবো। তাই যদি আপনি সে পুনরাগিত অবস্থানে নির্বাচিত না হয়ে থাকেন তবে হতাশ হবেন না, আপনাকে পিছনে ফেলে দেওয়া হবে না। প্রত্যেকেই স্বাগত, যতক্ষণ না আপনি সঠিক মানসিকতা নিয়ে আসেন, শিখতে ইচ্ছুক এবং আরও গুরুত্বপূর্ণভাবে কোনো নেতিবাচকতা ছাড়া এবং এগিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে। যদি আপনি সেই ব্যক্তি হন তবে অ্যাশের সাথে বিজয় এগিয়ে যেতে আপনার কোনো সমস্যা হবে না। যদি এই ধরনের মনোভাব নিয়ে আসেন যে আমার পূর্ণ ব্যবসা বিশটি অ্যাকাউন্ট ছিল, এবং আমি তিনজন লোককে নিয়ে এসেছি, কেন আমাকে সেই অগ্রাধিকারকৃত স্থানে নির্বাচিত করা হয়নি? এই ব্যবসাটি আপনার জন্য নয়। অ্যাশের সাথে বিজয় কোনো প্রাপ্যতার স্থান নেই। এই ধরনের মানসিকতার মানুষের জন্য কোনো জায়গা নেই। একটি ব্যবসা হিসেবে সফল হওয়ার জন্য আমাদের সকলকে একসাথে এগিয়ে যেতে হবে এবং ঠিক এই কারণে কোম্পানি শুরুতেই সঠিক লোক নির্বাচন করছে এবং সেই লোকগুলো তারপর দ্বিতীয় তরঙ্গের জন্য তা নকল করছে। যাই হোক বন্ধুরা, আমার কাছ থেকে এটুকু। আমি আশা করি এটি কয়েকটি বিশেষ স্পষ্ট করতে সাহায্য করেছে। তবে মনে রাখবেন, প্রত্যেকেই স্বাগত, কাউকে বাদ দেওয়া হবে না। তবে আমাদের এগিয়ে যাওয়ার জন্য মানসিকতা সঠিক হতে হবে। আমি আগামীকাল আবার আসবো, আগামীকাল স্বাভাবিক সময়, এবং আমরা সম্ভবত এর থেকে কয়েকটি বিষয় পিক করব এবং এটি প্ল্যাটফর্মের জন্য কেন সত্যি গুরুত্বপূর্ণ এবং আমরা এটি নিয়ে কী করবো এবং কীভাবে এটি আমরা ব্যবহার করব তা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমার কাছ থেকে এটুকুই। আপনাদের সকলের সাথে আবার খুব শীঘ্রই কথা হবে। আপাতত বিদায়।
এরকম ভিডিও পেতে এখনই Bipon-TechZone ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।